আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি বিশ আগস্ট দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে আলোচনা করা হবে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর উপর গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেছিলেন উনিশশো চুরাশি সালে। ঐতিহাসিক পাগলা মসজিদ কোথায় অবস্থিত? ঐতিহাসিক পাগলা মসজিদ কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। সর্বপ্রথম এমপক্স কোন দেশে শনাক্ত হয়? সর্বপ্রথম আফ্রিকার দেশ কঙ্গোতে এমপক্স শনাক্ত হয়। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীর নাম হচ্ছে পেনতার্ন সিনাওয়াত্রা। বর্তমানে দেশে কতটি পরিবেশ বান্ধব তৈরি পোশাক কারখানা রয়েছে? বর্তমানে দেশে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত দুশো ছাব্বিশটি পরিবেশ বান্ধব পোশাক কারখানা রয়েছে। সাতাশতম কমনওয়েলথের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সামোয়ার আপিয়াতে সাতাশতম কমনওয়েলথের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। চ্যাট জিপিটি সর্বপ্রথম কত সালে চালু হয়? চ্যাট জিপিটি দু হাজার বিশ সালের তিরিশে নভেম্বর সর্বপ্রথম চালু করা হয় পরীক্ষামূলকভাবে। মাইক্রোসফটের চ্যাটবটের নাম কি? মাইক্রোসফটের চ্যাটবটের নাম হচ্ছে বিং চ্যাটবট। গুগলের চ্যাটবটের নাম কি? গুগলের চ্যাটবটের নাম হচ্ছে বার্ট। শেখ হাসিনা রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে কত ডলার আত্মসাৎ এর অভিযোগ উঠেছে? অর্থাৎ শেখ হাসিনা রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে কত ডলার আত্মসাৎ করেছে? পাঁচশো কোটি ডলার আত্মসাৎ এর অভিযোগ উঠেছে। বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রতিষ্ঠাতা কে? বাংলাদেশে সর্বপ্রথম সেলিম আল দীন গ্রাম থিয়েটারের প্রতিষ্ঠাতা। দেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা কত মেগাওয়াট? দেশে বর্তমানে একত্রিশ হাজার পাঁচশো বান্ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা রয়েছে। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? নেপাল হচ্ছে বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ এবং বাংলাদেশ রয়েছে তৃতীয় অবস্থানে। টোবল কোন দেশের তৈরি সামরিক অস্ত্র? টোবল হচ্ছে রাশিয়ার তৈরি সামরিক অস্ত্র। বিশ্বের বৃহত্তম কার্বন ডাই অক্সাইড শোষণকারী প্ল্যান্ট চালু করে কোন দেশ? আইসল্যান্ড বিশ্বের বৃহত্তম কার্বন ডাই অক্সাইড শোষণকারী প্ল্যান্ট চালু করে। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।